আমরা আমাদের ফরগ্রাউন্ড কালার হোয়াইট করার জন্য যদি না থাকে সেক্ষেত্রে এখান থেকে আমরা হোয়াইট কালারটা সেট করে নিব। দেন টেক্সটের জন্য কিবোর্ড থেকে টি প্রেস করব। কিবোর্ড ছাড়াও আমরা মাউসের মাধ্যমেও এখান থেকে প্রেস করে টেক্সট টুলটা, টাইপিং টুলটা সিলেক্ট করতে পারি। দেন এইখানে ফন্ট স্টাইল হচ্ছে ভার্ডিনা দিয়েছি, আপনারা ইচ্ছে করলে অন্যটা দিয়েও একটু করে চেষ্টা করে দেখতে পারেন যে কীরকম হচ্ছে। দেন এইখানে বোল্ড, এইখানে ফিফটিন দিয়েছি, ওয়ান হান্ড্রেড ফিফটি দিয়েছি, আর এইখানে স্ট্রং, আর এইখানে হচ্ছে হোয়াইট কালার দিয়েছি। দেন এইখানে আমি এখন টাইপ করব, ক্যাপস লক অন করে E O W T R এখন এটাকে আমি ইচ্ছে মতো বিভিন্ন জায়গায় মুভ করে নিতে পারবো আমার প্রয়োজন অনুযায়ী। দেন লেয়ার, রাস্টারাইজ, টাইপ। এখন এই পাওয়ারটাকে আমি পাওয়ার লেয়ারটাকে কপি করব, ধরে ক্রিয়েট নিউ লেয়ারে ছেড়ে দেব, তাহলে নতুন একটি পাওয়ার কপি চলে আসবে। এখন মূল পাওয়ার লেয়ারটাকে সিলেক্ট থাকা অবস্থায় image, rotate canvas, ninety degree C W করব, তাহলে এরকম হয়ে যাবে। এরকম হওয়ার পর ফিল্টার, স্টাইলাইজ, ওয়েন্ট, ওয়েন্টে গিয়ে মেথড when থাকবে, ডিরেকশন ফ্রম the left, এটা চেক করে ওকে করব। ওকে করার পর আমরা যদি মাউস থেকে করতে চাই ফিল্টার when, এইখানে আমরা তিনবার ক্লিক করব। আর যদি আমরা কিবোর্ড থেকে করতে চাই তাহলে শর্টকাট কমান্ডও হচ্ছে কন্ট্রোল এফ। এভাবে আমরা তিনবার প্রেস করব। করার পর আবার image, rotate canvas, ninety degree, এবার সিসিডব্লিউ দিব। দেওয়ার পর এরকম হবে। এরকম হওয়ার পর আবার filter, blur, Gaussian blur, then এইখানে থ্রি পয়েন্ট জিরো সেট করে ওকে করব। দেন ব্যাকগ্রাউন্ডটাকে কপি করব। কপি করার পর এই মূল পাওয়ারটাকে, পাওয়ার লেয়ারটাকে ব্যাকগ্রাউন্ডের সাথে অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার জন্য পাওয়ার সিলেক্ট করার পর কন্ট্রোল ই প্রেস করব, তাহলে এই ব্যাকগ্রাউন্ড এবং পাওয়ার অপশন, পাওয়ার লেয়ারটি দুটি একসাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। দেন অ্যাডজাস্ট হওয়ার পর ফিল্টার, লিকুইফাই ক্লিক করব। ক্লিক করার পর ব্রাশ সাইজ এখানে বাড়িয়ে দেব, নব্বই করে দেব, নাইনটি। নাইনটি করার পর এইখানে কন্ট্রোল শিফট প্রেস করে এবং মাউসের লেফট বাটন ক্লিক করে জুম করব, যাতে আমি নিখুঁতভাবে এই কাজটা সম্পন্ন সম্পূর্ণ করতে পারি। এখন এইখানে ফায়ার মানে আগুনের যে ইফেক্টটা আছে সেটা দেওয়ার জন্য আঁকা বাঁকা করে দেব, যাতে মনে হয় এটি একটি আগুনের মতো। দেন এরকম করে দেব।
ব্রাশ সাইজটা একটু ছোট করে দিব যাতে এই ভেতরের অংশগুলোকেও ব্রাশ করা যায় খুব সুন্দরভাবে।
ডিয়ার ভিউয়ার্স, একটু ধৈর্য ধরে এই ভিডিওটি দেখুন, তাহলে খুব সহজে আপনারাও এই ইফেক্টটি তৈরি করে নিতে পারবেন।
দেন ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পর আমরা ইমেজে যাব, অ্যাডজাস্টমেন্ট, হিউ স্যাচুরেশন ক্লিক করব। ক্লিক করার পর কালারাইজ, এইখানে দিব ফোরটি এবং স্যাচুরেশনে দেব হান্ড্রেড। দেন ওকে ক্লিক করব। দেন ব্যাকগ্রাউন্ড কপিটাকে আরেকটু কপি করে নেব। কপি করার পর এইখানে আবার হিউ স্যাচুরেশন স্যাচুরেশন ওপেন করব। সেটার শর্টকাট কমান্ডও যদি কিবোর্ড থেকে শর্টকাট কমান্ডের মাধ্যমে এটা ওপেন করতে চাই তাহলে কন্ট্রোল প্লাস you, দেন এইখানে দিব মাইনাস টোয়েন্টি, দেন ওকে করব। দেন এখান থেকে ওভারলি করে দেব। ওভারলি করার পর পাওয়ার কপি অপশন থেকে লেয়ারটিকে পাওয়ার লেয়ারটি কপি লেয়ারটিকে এই অপশনটিতে ক্লিক করে লক করে দেব। লক করার পর ফরগ্রাউন্ড কালারটিকে চেঞ্জ করব। ফরগ্রাউন্ড কালারটিকে চেঞ্জ করার জন্য এখানে একটি কোড নাম্বার দিব, সেটা হচ্ছে চারটা এফ। আপনারা ইচ্ছে করলে এই কোড নাম্বারটি সিলেক্ট সেভ করে রাখতে পারেন বা আপনারা লিখে রাখতে পারেন, তাহলে আপনারা অ্যাকুরেট যে কালারটি সেটি পেয়ে যাবেন। চারটা এফ এবং দুইটা zero. Okay, then background colour হচ্ছে A zero four one zero D. Okay, এখন এখান থেকে গ্রেডিয়েন্ট টুল সিলেক্ট করব। সিলেক্ট করার পর এভাবে প্রেস করব, এইখানে উপর থেকে এভাবে নিচের দিকে টেনে দিব। টেনে দেওয়ার পর এইখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে ড্রপ শ্যাডো থেকে শ্যাডোতে ক্লিক করব। ক্লিক করার পরে কালারটাকে এবার চেঞ্জ করে দেব। চেঞ্জ করার জন্য এখানে যে কোড নাম্বারটি দিব সেটি হচ্ছে F four six eight one four. Okay, then এইখানে অপাসিটি দিব হচ্ছে সিক্সটি, ডিস্টেন্স দিব থ্রি, স্পিড দিব হচ্ছে থ্রি, সাইজ দিব হচ্ছে টেন। দেন ইনার শ্যাডোতে ক্লিক করব। ক্লিক করার পর কালার চেঞ্জ করতে হবে। কালারের এইখানে কোড নাম্বার লিখব E D one C two four. Okay, then এইখানে সিক্সটি এইট দিব অপাসিটি, ডিস্টেন্স দিব হচ্ছে টেন, সাইজ দিব হচ্ছে ফোরটি নাইন। দেন ওকে, দেন আমাদের ইফেক্টটি এরকম হবে। Then layer merge visible, layer থেকে মার্জ ভিজিবল করলে আমাদের যতগুলো লেয়ার আছে সবগুলো অ্যাডজাস্ট হয়ে যাবে। অ্যাডজাস্ট হওয়ার পর এটাকে আমরা কপি করব। কপি করার পর edit, transform, flip vertical, vertical করার পর আমরা এখান থেকে স্ক্রিন করে দেব। স্ক্রিন করার পর rectangle marquee tool, rectangular marquee tool, rectangular marquee টুলের মাধ্যমে এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ফ্রি ট্রান্সফর্ম অর্থাৎ কন্ট্রোল টি, কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করব। টি প্রেস করার পর এটাকে কিবোর্ডে অ্যারো চিহ্নের মাধ্যমে অথবা মাউসের মাধ্যমে এটাকে টেনে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাব। Then control enter, then control D press করার পর এটাকে আমরা অতিরিক্ত একটি, এটার জন্য এখন এখানে আমরা background colour white, foreground colour white এবং ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক দিব। দেওয়ার পর অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করব। ক্লিক করার পর আমরা গ্রেডিয়েন্ট টুলের মাধ্যমে মধ্যে ক্লিক করব। ক্লিক করে উপর থেকে নিচের দিকে একটা একটু টেনে দিব। টেনে দেওয়ার পর এরকম হবে। এরকম হওয়ার পর আমরা এটাকে কন্ট্রোল টি প্রেস করব। Control T, control shift alter চেপে এটাকে একটু বাঁকা করে দেব। এটা একটু বড় হয়ে গেছে, ছোট করে দিই।
Then filter, blur, Gaussian blur, এখানে পয়েন্ট এইট। ওকে, হয়ে গেল আমাদের
ফায়ার। এখন শুধু এই লেয়ার দুটিকে কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ই প্রেস করে অ্যাডজাস্ট করে দিব।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তীতে আবার হাজির হব সুপার ডুপার কিছু ইফেক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।